অবস্থান করছি ভাই ভাই গড ফার্মে, যেটা শম্ভুগঞ্জ, ময়মনসিংহ সদর, চামড়া বাজার অবস্থিত। আমার সামনে যে লোকটিকে দেখছেন পাপ্পু ভাই, অনেক ভিডিও আছে পাপ্পু ভাইয়ের এই চ্যানেলে। আর পাপ্পু ভাই মূলত যেসব কালেকশন পাপ্পু ভাইয়ের কাছে থাকে, দেখেন দেখেন চেহারাটা দেখছেন, এটা হচ্ছে যে পাপ্পু ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার তুতা শিরোহী ক্রস।
তোতা শিরোহী ক্রস। এর কালারটা দেখছেন, এর কালারটার চেহারাটা, এটা কি কুমারী নাকি ভাই?
হ্যাঁ,
কুমারী, কুমারী মানে একে ফিমেল, ফিমেল, হ্যাঁ, এর চেহারা দিয়ে বোঝা যাচ্ছে ফিমেল, তার চেহারাটা ফিমেল এবং কুমারী।
ফিমেল।
এটা কত বয়স?
এটা আপনাকে 8 মাস বয়স,
8 মাস বয়স,
8 মাসের বাচ্চা এটা।
8 মাসের বাচ্চা। হ্যাঁ, 8 মাসের বাচ্চা, দেখেন কি অবস্থা। হ্যাঁ, তার চেহারা, এটা হচ্ছে দাঁত হয়েছে কি?
না না না, এটা আপনাকে 8 মাসের বাচ্চা। এই যে দাঁত দেখাই দিব, দুধের দাঁত,
হ্যাঁ, দুধের দাঁত, একবার দুধের দাঁত।
একবার দুধের দাঁত,
8 মাসের বাচ্চা কি এত বড় হয় ভাই?
এত বড় হয়।
হ্যাঁ, 8 মাসে এটা ইয়ে প্রেগনেন্ট হবে কতদিন পরে? ইয়ে বিট নিবে?
এই আর 1-2 মাস পরে হিটে আসবে, 1 থেকে 2 মাস পরে হিটে আসবে, 1.5-2 মাসের ভিতরে হিটে আসবে।
হ্যাঁ, 1 থেকে 2 মাস পরে হিটে আসবে। তাহলে বাচ্চার বয়স তখন কতদিন হচ্ছে?
এই 10-11 মাস
10-11 মাসে বাচ্চা প্রথম হিটে আসতেছে।
হিটে আসবে।
এই বাচ্চাটা কয়বার এই পাটি ছাগি কয়বার বাচ্চা দিতে পারে?
এইটা আপনাকে দিবে 10-12 বার দিবে,
10-12 বার। একবারে কয়টা করে বাচ্চা দিবে? এই দুইটা করে দিবে।
দুইটা দুইটা দিবে, দুইটা একটা আসবে ওই দিন।
হ্যাঁ, এবং হচ্ছে যে এর যে চেহারাটা, এর যে সৌন্দর্য, এর বাচ্চা দিলে কি এরকমই হবে তো না?
হ্যাঁ, আপনি ভালো পার্সেন্টেজের পাঠা দেখালে এর থেকে ভালো আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রস বললেন, শিরোহী আর তোতা ক্রস।
তুতা ক্রস।
দর্শক দেখছেন। পাপ্পু ভাই, এটা হচ্ছে কত দাম চাচ্ছেন আপনি? আস্কিং প্রাইস
এটা আমি দাম চাচ্ছি সীমিত ভিতরে 20,500, 20,500 টাকা।
20,500 টাকা চাচ্ছেন। 20,500 হচ্ছে আপনার চাওয়া দাম।
এটা
কাস্টমার আপনাকে জিজ্ঞেস করতে পারবে নাকি? দর্শক, পাপ্পু ভাই আপনার হচ্ছে অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বারটা বলেন।
হালকা কিছু। আমাদের এজেন্সি হচ্ছে ময়মনসিংহ সদর, শম্ভুগঞ্জ পুরাতন চামড়া বাজার। আমার ফোন নম্বর হচ্ছে 01966292743।
দর্শক, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনার দাম কথাবার্তা বলে নিতে পারেন। এবং এইখানে আপনি অসংখ্য ছাগলের কালেকশন পাবেন,
এই দুটোটা এক, দুটো পিস এক কালার,
একই কালার। আসলে ছাগলের কালারটা অনেক সুন্দর, আমি ভালো করে যদি একটু দেখাই, দেখেন এই ছাগের কালারটা আসলে একটা অসাধারণ কম্বিনেশন কালার।
দুটো পিস।
এরকম কালারের ছাগিটা আসলে খুবই কমই পাওয়া যায়। কালারটা কিন্তু উজ্জ্বল উজ্জ্বল এবং চকচকে, কি সুন্দর। হ্যাঁ, একদম একদম। পাপ্পু ভাই, এ ধরনের ছাগল কি আপনার কাছে আর আছে?
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, সবগুলো দেখান দর্শক, সাথেই থাকুন। এ ধরনের ছাগি, হ্যাঁ ছাগি আপনারা হচ্ছে যোগাযোগ করুন। আমি আরো কিছু দেখাচ্ছি, নিয়ে আসেন পাপ্পু ভাই।
এখানে দেখছেন তোতাপুরি, হ্যাঁ দুইটা বস বসে আছে। আপনারা এইটা কি জাতের ছাগল? এটা ক্রস কার সাথে ক্রস?
এটা আপনাকে যমুনাপুরি আর শিরোহির সাথে ক্রস, খাসি বাচ্চা।
যমুনাপুরি সিরোহির সাথে ক্রস। হ্যাঁ, মাঝখানে সাদার আর দুই পাশে লাল বর্ণের এই ছাগিটা দেখতে অনেক সুন্দর।
এটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা। এইটা হচ্ছে যে বয়স কত এর?
এর বয়স 7 মাস।
7 মাসে এত বড় বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা।
আসলে ক্রস জাতের, উন্নত জাতের ক্রস ছাগল তো, এই জন্য হচ্ছে যে এগুলো দেখতে অনেক বড় সড়ো এবং হুষ্টপুষ্ট এবং সুন্দর। এটা হচ্ছে কোনো দাঁত উঠছে ভাইয়া?
না না না, এটা আপনাকে 7 মাসের বাচ্চা,
7 মাসের বাচ্চা কোনো দাঁত উঠছে? দাঁত উঠে কয় মাসে?
1 বছর, 1 বছর।
1 বছরের দাঁত উঠে। আচ্ছা, এইটা মোটামুটি যখন 2 বছর বয়স হবে আর ওজন কত হতে পারে?
এর ওজন আপনাকে 60-65 কেজি।
60। ওরে বাপরে বাপরে, বিশাল ওজন হবে। তাহলে এইটা হচ্ছে যে আপনি কত দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি আপনাকে 15,500।
15,500। দর্শক দেখছেন 15,500 এই খাসি ছাগলের বাচ্চা, যেটা হচ্ছে যে 8 মাস বয়স, আপনার দাঁত উঠে নেই এখনো। আপনারা এখান থেকে পাপ্পু ভাইয়ের ফোন নাম্বার ডিটেলস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন, কথা বলে নেবেন। হ্যাঁ, এটা তো অনেক শান্ত দেখছি। হ্যাঁ, অনেক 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 শান্ত।
হ্যাঁ
এই যে দেখছেন জিনিসটা, দেখছেন খাসি করা নাকি?
হ্যাঁ, খাসি করা।
পাঠাও তো আপনার কাছে থাকে নাকি?
হ্যাঁ, পাটাও থাকে আমার কাছে,
দর্শক এখানে অনেক পাঠা আছে, পাঠা চাইলে আপনি ভিডিও ডিসক্রিপশনে আছে, অনেক ভিডিও আছে, পাঠা নিতে পারবেন। আর ছাগল আছে কিনা আপনার কাছে?
আরো আছে।
সবগুলো নিয়ে আসেন। দর্শক আরো ছাগল আছে, পাপ্পু ভাই একে একে নিয়ে আসতেছে, সবগুলো দেখাবো। আর এদিকে এই পাশে মূলত এটা একটা ঘরোয়া পরিবেশে একটা খামার, ঘরোয়া পরিবেশে একটা খামার, ভাই ভাই গড ফার্ম, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ সদর, শম্ভুগঞ্জ চামড়া বাজারের পাশে এই খামারটা অবস্থিত আর কি। আর একটা সুন্দরী নিয়ে আসছেন, এটা কি পাঠি না পাঠা?
এটা পাঠি বাচ্চা।
আরে পাঠির চেহারা রে, হ্যাঁ সুন্দর একটা চেহারা, সুন্দর, হ্যাঁ সাদা ধবধবে, হ্যাঁ সাদা মানে কি একদম ফ্রেশ সাদা, এবং সামনে হচ্ছে যে উজ্জ্বল বর্ণ লাল। এটা হচ্ছে যে এই পাঠির বয়স কত ভাইয়া?
এটা আপনাকে 2 দাঁত,
2 দাঁত। 2 দাঁত হচ্ছে, বয়স কত হচ্ছে তাহলে মোটামুটি?
1 বছর।
1 বছর। এটা হচ্ছে ক্রস, কার সাথে ক্রস?
এটা আপনাকে তুতা শিরোহী ক্রস,
তোতা এবং শিরোহী ক্রস না? এটা কত প্রাইস চাচ্ছেন আপনি?
এটা আপনাকে 1 মাসে বীজ দেওয়া আছে, কিন্তু গাভিন কোনো গ্যারান্টি নাই। 1 মাসে বীজ দেওয়া আছে আপনাকে। দাঁত দুইটা দেখাই দিচ্ছি
হ্যাঁ দাঁত দুইটা, হ্যাঁ
আপনাকে। এটা চাইছি আমি 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা 16,000 টাকা। দর্শক দেখছেন ছাগি, আর পিছনে একদম মানে কি বলবো আর, পিছনের চেহারাটা অনেক সুন্দর। এই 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 এরকম একটা ছাগি কতগুলো বাচ্চা দিতে পারে?
এটা আমাদের কোনো 10-12টা দিতে পারবে,
10-12টা দিতে পারে এরকম নাকি? আর লাইফ টাইমে 10-12টা দিতে পারে, মানে 10-12 বার আর কি, প্রতিবার দুইটা করে হলে 24টা হচ্ছে,
দিতে পারবে, 10-12 বার বাচ্চা দিতে পারবে। প্রতিবার দুইটা একটা, এটা তো বলা যায় না।
বলা যায় না না? আচ্ছা দর্শক এটা হচ্ছে যে এখানে পাপ্পু ভাইয়ের ডিটেলস ফোন নাম্বার দিচ্ছি, দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আছে নাকি?
আরেক পিস দেখাবো।
আর এক পিস দেখাবেন। আচ্ছা নিয়ে আসেন।
পাপ্পু ভাই, এটা হচ্ছে যে কি জাতের?
এটা আপনাকে শিরোহী ক্রস
শিরোহী ক্রস। আসলে আপনি এটা পাঠি না পাঠা?
পাঠি বাচ্চা।
পাঠির বাচ্চা। এসে চেহারাটা অনেক সুন্দর, এদের গায়ের গঠনগুলো অন্যান্য ক্রসের চাইতে অনেক সুন্দর। এটা কত প্রাইস চাচ্ছেন?
এটা আমরা প্রাইস চাইছি আপনাকে 11,500।
11,500। আচ্ছা, এর দাঁত কি উঠছে?
না না, 7 মাসের বাচ্চা, 7 মাস,
হ্যাঁ, সম্পূর্ণ 6 মাসের বাচ্চা, 7 মাস।
7 মাসের বাচ্চা।
আচ্ছা, এইটা হচ্ছে যে আপনি কি চাওয়া দাম এটা তো নাকি
এটা আমাদের চাওয়া দাম বলতে গেলে একদম সীমিত রেট 11,500, হালকা কিছু।
সীমিত রেট? আপনি কোথায় একটু হয়তো কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে তো নিতে পারবেন ভাই নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গার থেকে নিতে পারবেন।
ভাই এখানে প্রচুর ছাগল আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, বাইরে ফোন নাম্বার ফোন করে আপনারা আসতে পারবেন। আচ্ছা, আর আছে, আর আছে।
হ্যাঁ, আপনাকে একটা তোতাপুরি পাঠা দেখাচ্ছি।
এই যে বস আসতেছে, এই বসও কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করবো,
বস একটু সাবধানে ভাই, দেখেন আপনারা আবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে।
না,
হ্যাঁ, এটা কি জাতের ছাগল?
এটা আপনাকে শিরোহী জাত
শিরোহী জাত। পাঠা নাকি?
পাঠা ছাগল,
পাঠা। তো বসের হচ্ছে যে কয় দাঁত?
2 দাঁত, মাত্র 2 দাঁত,
বস মাত্র 2 দাঁত, কি কন? তাহলে বয়স কত হচ্ছে বসের?
1 বছর।
এক বছরে। এক বছরের ছাগল, এটা চিন্তা করা যায়? এক বছরের পাঠা ছাগল, বন্ধুরা দেখছেনই, এক বছর পাঠা ছাগল। এটা হচ্ছে যে আপনি কত প্রাইস চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা 45,000 টাকা।
45,000 টাকা। দর্শক, পাপ্পু ভাইয়ের গড ফার্মে আমরা এখন ভাই ভাই গড ফার্ম, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ।
এটা আপনাকে 45,000 টাকা আমার চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। আচ্ছা দর্শক, আপনারা যোগাযোগ করতে পারবেন, যেহেতু শুনলেনই দামাদামি করার সুযোগ আছে। আপনারা এখানে বিভিন্ন কোয়ালিটি পাটা ছাগল, ছাগিস, খাসি আপনারা এখান থেকে পাবেন। আর হচ্ছে যে চেহারাটা ভালো করে দেখাই, হ্যাঁ এর যে চেহারাটা দেখছেন এটা কিন্তু অনেক অনেক, এটা কত কেজি হতে পারে সর্ব ভাইজান? আরো যদি এক বছর রাখা হয়
বর্তমান লাইভের কাছে 50 কেজি, আপনাকে এটা 80-90 কেজি ওজন হবে
80-90 কেজি হতে, 80-90 হলে তো এটা গরু সমানই হয়ে যেতেছে।
বর্তমান আছে,
আচ্ছা দর্শক, আপনারা পালার জন্য, বিডের জন্য আপনারা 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 যে কোনো উদ্দেশ্যে আপনারা নিতে পারেন আর কি, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন আপনারা।
নিতে পারবেন।
আচ্ছা।